এই খবরটা কি আপনারা শুনেছেন? একজন অত্যন্ত জনপ্রিয় ট্র্যাভেল ভ্লগার, যার ইউটিউব চ্যানেলের নাম ছিল ট্র্যাভেল উইথ জো। ভাবুন একবার, প্রায় 3,77,000 সাবস্ক্রাইবার আর ভিডিওগুলোতে হাজার হাজার ভিউ। কিন্তু এখন সেই জ্যোতি মালহোত্রার নামই উঠে এসেছে এক ভয়ঙ্কর অভিযোগে, পাকিস্তানের হয়ে গুপ্তচরবৃত্তি। 33 বছর বয়সী এই জ্যোতি মালহোত্রা থাকতেন হরিয়ানার হিসারে। তার পেশা সারা দেশ ঘুরে ঘুরে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করা আর সেগুলো ইউটিউবে আপলোড করা। তার অগণিত ভিউয়াররা তাকে চিনতেন একজন সাহসী, ভ্রমণপিপাসু নারী হিসেবে। কে জানত? পুলিশ বলছে, এই ঘুরে বেড়ানোটা আসলে ছিল এক একটা গোপন মিশন। এই গোটা ঘটনার শুরুটা হয় জানুয়ারি 2020 সালে। জ্যোতি যান কাশ্মীরের নয়নাভিরাম পাহেলগামে। সেখান থেকে তিনি পাড়ি দেন পাকিস্তানে। লাহোর, ইসলামাবাদ ঘুরে একের পর এক ভিডিও বানান। তার একটি ভিডিওর টাইটেল ছিল ইন্ডিয়ান গার্ল ইন পাকিস্তান। সেই সময় অনেকেই কিন্তু বেশ উৎসাহ নিয়েই দেখেছিলেন ভিডিওটা। কিন্তু তদন্ত যত এগোতে থাকে, ততই বেরিয়ে আসতে থাকে চাঞ্চল্যকর তথ্য। জানা যায়, পাকিস্তানে থাকাকালীন আলী আহসান নামে এক ব্যক্তির মাধ্যমে তার পরিচয় হয় পাকিস্তানি গোয়েন্দা সংস্থার কিছু কর্মকর্তার সঙ্গে। শুধু তাই নয়, এরও আগে 2024 সালে জ্যোতি গিয়েছিলেন দিল্লিতে অবস্থিত পাকিস্তান হাই কমিশনের এক ইফতার পার্টিতে। আর সেখানেই তার দেখা হয়েছিল দানিশ ওরফে এহসানুর রহিমের সঙ্গে। এই এহসানুর রহিমকে কিন্তু পরবর্তীকালে গুপ্তচরবৃত্তির অভিযোগে ভারত থেকে বহিষ্কার করা হয়েছিল। আশ্চর্যজনকভাবে সেই ইফতার পার্টির ভিডিও জ্যোতি নিজের সোশ্যাল মিডিয়াতেও শেয়ার করেছিলেন। আর সেখানে তিনি বেশ খোলাখুলি বলেছিলেন, আমি আবার পাকিস্তান যেতে চাই, দয়া করে আমাকে ভিসা পেতে সাহায্য করুন। হিসার পুলিশের পুঙ্খানুপুঙ্খ তদন্তে যা বেরিয়ে এসেছে তা সত্যিই উদ্বেগজনক। জানা গেছে, জ্যোতি নিয়মিতভাবে পাকিস্তানি কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ রাখতেন। আর এই কথাবার্তা চলত হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, স্ন্যাপচ্যাটের মতো এনক্রিপ্টেড অ্যাপের মাধ্যমে, যাতে কেউ সহজে ধরতে না পারে। পুলিশের অভিযোগ, তিনি যে সমস্ত তথ্য শেয়ার করেছেন তার মধ্যে কিছু তথ্য আমাদের জাতীয় নিরাপত্তার জন্য অত্যন্ত বিপজ্জনক। আর এই ধরনের কাজ সরাসরি সিক্রেটস অ্যাক্টের আওতায় গুরুতর অপরাধ হিসেবে গণ্য হয়। ভাবতে পারেন, যার ভিডিও দেখে একসময় সাধারণ মানুষ বলত, আহা, ভ্রমণ করলে তো এমনই হওয়া উচিত, আজ সেই একই ভিডিওগুলো আদালতে প্রমাণ হিসেবে ব্যবহৃত হচ্ছে তার বিরুদ্ধে। তার ভিডিওর টাইটেল ইন্ডিয়ান গার্ল এক্সপ্লোরিং লাহোর এখন আর শুধুমাত্র একটা ট্যুরিজম ভ্লগ নয়। পুলিশ বলছে, এটা ছিল গুপ্তচর বৃত্তির কার্যকলাপ ঢাকার একটা নিখুঁত ঢাকনা।
জ্যোতি মালহোত্রার এই ঘটনাটা কিন্তু আমাদের সবার জন্য একটা বড় সতর্কবার্তা। সোশ্যাল মিডিয়ার ঝলমলে পর্দার পেছনে আসলে কে লুকিয়ে আছে, তাদের আসল উদ্দেশ্য কি, তা আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না। জাতীয় নিরাপত্তা আর এই ডিজিটাল মুখোশ, এরা কখনো কখনো একে অপরের ঘোর শত্রু হয়ে উঠতে পারে। আচ্ছা, আপনার কি মনে হয়, এই যুগে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের বিশ্বাসযোগ্যতা কিভাবে যাচাই করা উচিত? আপনার মূল্যবান মতামত অবশ্যই নিচে কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এমনই সব বাস্তব ঘটনা আর তার গভীর বিশ্লেষণ জানতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন বাংলা জিওপলিটিক্স, কারণ আসল সত্যটা জানতে হলে এটাই কিন্তু আপনার সঠিক চ্যানেল। জয় হিন্দ।